আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। দীর্ঘ বিরতির পরে আবার আপনাদের সঙ্গে শিরোনাম দেখে বুঝে গেছেন যে আসলে আমি কোন বিষয়ে আপনাদের সাথে কথা বলার জন্য আজকে লাইভে এসেছি। মূলত আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমি ১৮তম নিবন্ধন প্রিলিমিনারি কোয়ালিফাই করেছি, স্কুল এবং কলেজ দুটাতেই আল্লাহর রহমতে। তো আমার প্রিলি পাশের অভিজ্ঞতার আলোকে আপনাদের সঙ্গে কিছু বিষয় শেয়ার করতে চাই, বিশেষ করে যারা একেবারেই নতুন, যাদের একটা job অনেক বেশি দরকার, যারা আসলে জবের জন্য অনেক বেশি পড়াশোনা করতেছেন বা পড়াশোনা শুরু করেন নাই, কিভাবে শুরু করবেন, কিভাবে পড়তে চান, কোথা থেকে শুরু করলে ভালো ভালো হয় বুঝতে পারতেছেন না, তাদের জন্যই আজকে মূলত লাইভে আসা। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্তভাবে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করে। আমি আপনাদের অনেক বেশি দোয়া এবং ভালোবাসায় আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বেশি মেহেরবানিতে ১৮তম প্রিলি স্কুল এবং কলেজ দুটোতেই কোয়ালিফাই করেছি। বিশেষ করে আপনাদের সঙ্গে যে বিষয়টি শেয়ার করতে চাই সেটি হলো, যারা ১৮তম নিবন্ধন দিবেন বলে ১৯তম নিবন্ধন, সরি ১৯তম নিবন্ধন দিবেন বলে চিন্তা করছেন, তাদেরকে বলবো যে আপনারা আসলে চিন্তা করেই চুপচাপ থাকেন না, আপনারা আপনাদের চিন্তার আলোকে আপনারা আপনাদের প্রস্তুতি শুরু করে দেন। প্রথমে একটা পরিকল্পনা নেন, ভালো একটা পরিকল্পনা। আমরা সবাই জানি যে একটা পরিকল্পনা, ভালো একটা পরিকল্পনা কাজের অর্ধেক। যদি আপনি একটা ভালো প্ল্যান দিতে পারেন তাহলে আপনার কাজের অর্ধেক হয়ে যাবে। তো সুতরাং আপনারা ভালো একটা পরিকল্পনা নিয়ে ফেলেন। বিশেষ করে শিক্ষক নিবন্ধনের প্রশ্ন অনেক বেশি সহজ হয়। আপনাদের এই জিনিসটা ভাবার দরকার নাই যে ১৮ লাখ পরীক্ষা দিছে মাত্র ৪ লাখ পাশ করছে, অনেক কঠিন। এটা আসলে ম্যাটার না। বিষয়টা হচ্ছে যে মাত্র ৪০ পেলেই পাশ। আর বিশেষ করে নিবন্ধনের বিগত সালের প্রশ্ন দেখলে দেখবেন যে আসলে প্রশ্ন মোটামুটি অনেক আপনাদের হাতের নাগালেই থাকবে, মানসম্মত এবং অনেক ভালো প্রশ্ন হয়। তো সেক্ষেত্রে সামান্য একটু প্রিপারেশন নিলেই আশা করি আপনাদের প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাবে। তো এই জন্য প্রথমে যে বিষয়টি করা দরকার সেটি হচ্ছে যে নিবন্ধনের যে কয়েকটি বিষয়ে পরীক্ষা হয় সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, আইসিটি, সাধারণ বিজ্ঞান, ম্যাথ, এই সকল বিষয়গুলো থেকে প্রশ্ন আসে। আন্তর্জাতিক বিষয়াবলী থেকে আসে, বাংলাদেশ বিষয়াবলী থেকে আসে। তো এই বিষয়গুলোর প্রিপারেশন নিলেই আশা করি আপনাদের হয়ে যাবে আর কি। তো বিশেষ করে আমাদের যারা job সিকার থাকে, যারা আসলে job প্রস্তুতি নেয়, তাদের সবচেয়ে বেশি সমস্যা থাকে হলো সাদা ইয়ার কি বলে ইংলিশের সমস্যা থাকে, আর হচ্ছে আপনার গণিতের সমস্যা থাকে। তো এই জন্য আপনারা শিক্ষক নিবন্ধনের যদি গণিতের যে বিষয় আছে সেটা যদি আপনি শিক্ষক নিবন্ধনের বিগত সালের প্রশ্নগুলো খেয়াল করেন, প্রশ্নগুলো খেয়াল করলে আপনি আসলে বুঝতে পারবেন যে প্রশ্নগুলো আসলে কোন কোন টপিক থেকে আসে। টপিক ধরে যদি এখন থেকেই শুরু করেন তাহলে আশা করি আপনাদের খুব ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই জন্য আপনারা আসলে বসে না থেকে এখন থেকেই শুরু করেন যে প্রস্তুতি, ইনশাল্লাহ আশা করি আপনাদের প্রস্তুতি ভালো হবে অনেক বেশি। আর আমি যদি আপনারা চান তাহলে আমি নিয়মিত আপনাদেরকে ভিডিও দিব যে কিভাবে আপনারা প্রিপারেশন নেবেন, কিভাবে প্রস্তুতি নিলে আমার মতো আপনি প্রথমবারেই প্রিলি কোয়ালিফাই করবেন। আমি যেরকম প্রথমবারেই প্রিলি কোয়ালিফাই করেছি, তো সেভাবে আমি আপনাদেরকে মানে শেয়ার করব আমার প্রথমবারের প্রিলি পাশের অভিজ্ঞতা। তো আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। আপনারা যদি দেখতেছি অনেকেই দেখতেছেন, যদি আপনারা কমেন্ট করেন যে কে কোথা থেকে দেখতেছেন বা আপনারা কোন বিষয় জানতে চান, আপনাদের কমেন্টের আলোকে, আপনাদের প্রশ্নের আলোকে ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। কে কোন বিষয়ে আসলে জানতে চান একটু দয়া করে কমেন্ট করলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কে কোন বিষয়ে থেকে পরীক্ষা দিবেন, বিশেষ করে আমি যে বিষয়টি বলি, আসলে আমার কথা শুনতে পাচ্ছেন কিনা বা কমেন্ট করা যাচ্ছে কিনা যদি একটু কষ্ট করে জানাতেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আসলে পরিশ্রম করতে হবে, অনেক বেশি পরিশ্রম করতে হবে। আমি প্রথমেই যে বিষয়টি বললাম যে একটা ভালো পরিকল্পনা গ্রহণ করতে হবে। ভালো পরিকল্পনা গ্রহণ করার পরে এরপরে হচ্ছে আপনি আপনার পরিকল্পনার আলোকে আপনি আপনার পরিশ্রম চালিয়ে যাবেন। আসলে পরিশ্রম ছাড়া কোনো কিছুই হয় না, পরিশ্রম করতে হবে, অনেক বেশি পরিশ্রম করতে হবে এবং ভালো একটা পরিকল্পনা থাকবে। আর আল্লাহ রাব্বুল আলামিন আছেন, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে অনেক বেশি ভরসা করতে হবে, তার কাছে দোয়া করতে হবে, তার কাছে চাইতে হবে। তা আশা করি ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের চাওয়া পাওয়াকে সফল করবেন ইনশাআল্লাহ। তো এই জন্য যে বিষয়টা বলতে চাই যে আপনারা আসলে চেষ্টা করেন, এবং বিশেষ করে শিক্ষক নিবন্ধনের প্রশ্ন অনেক বেশি সহজ হয়। মাত্র যে যাই বলুক না কেন, মাত্র 40 পাইলেই পাস। হয়তো এবার অনেকে প্রশ্ন করছে যে ভাই আমার 40-এর বেশি ছিল, কারো 45 ছিল, কারো 55 ছিল, এরপরেও আমার প্রিলি হয় নাই। তো উনি একটু ভালো করে খেয়াল করে দেখবেন যে আপনি আপনার প্রশ্নে আপনার যে ওএমআর ফর্মটা আছে ওইখানে কোনো ভুল করে আসছেন কিনা, সেট বিষয় কোড বা সেট কোড অথবা আপনার যে রোল নাম্বার আছে এই সব জায়গায় কোথাও ভুল করে আসছেন কিনা। আমি তো মনে করি এই সব জায়গায় ভুল হওয়ার কারণে বা আপনার রেজাল্ট আসে নাই, কিন্তু 40 পাইলেই নিবন্ধনে হচ্ছে পাশ করা যায়, এটার বিষয়ে কোনো ডাউট নাই।
তো আপনারা চেষ্টা করবেন ইনশাল্লাহ, আশা করি একটু ভালো পরিশ্রম করলেই আপনারা সফলতা লাভ করবেন ইনশাল্লাহ। আর বিশেষ করে যারা ১৯তম নিবন্ধনের প্রিপারেশন নিতে চান, তারা যে বিষয়গুলো জানতে চান সেই বিষয়গুলো আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে আপনারা বিগত সালের প্রশ্নগুলো একটু ভালো করে দেখে ফেলবেন। বিগত সালের প্রশ্নগুলো যদি একটু ভালো করে দেখেন তাহলে আসলে আপনি বুঝতে পারবেন যে প্রশ্নর আইডিয়া নিতে পারবেন যে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে, কোন কোন জায়গার প্রশ্ন পড়লে আপনার মানে সহজে আপনি কমন পাবেন। আর বিশেষ করে bcs এর প্রশ্ন ব্যাংক থেকে সব পড়ার দরকার নাই, আপনি একটু আপনার শিক্ষক নিবন্ধনের যে সিলেবাস আছে এই সিলেবাসটা একটু ধরে ধরে দেখবেন যে কি অবস্থা। সিলেবাস ধরে ধরে দেখলে ওই সিলেবাস থেকে যে বিষয়গুলো bcs এর বিগত সালের প্রশ্নে মিল পড়বে সেখান থেকে আপনারা পড়ে নেবেন। তো এই বিষয়গুলো পড়বেন। আর গণিতের বিষয়গুলো, গণিত হচ্ছে একটু টপিক ওয়াইজ, টপিক ধরে ধরে পড়ে ফেলবেন আপনারা। বিশেষ করে প্রথমে আপনি যে পর্যায়ের পরীক্ষা দিতে চান, স্কুল টু, স্কুল পর্যায়, কলেজ পর্যায়, এই তিন পর্যায়ের পরীক্ষা হয়। স্কুল টু এবং স্কুল পর্যায়ের পরীক্ষা হয় সকালে, আর কলেজ পর্যায়ের পরীক্ষা হয় বিকালে। অর্থাৎ আপনি যদি স্কুল টু বা স্কুল দুইটাতে আবেদন করেন তাহলে একটাতে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। আর যদি স্কুল টু বা কলেজ থেকে একটা, আর স্কুল টু অথবা স্কুল থেকে একটা আর কলেজ থেকে একটা যদি আবেদন করেন তাহলে দুটাতেই পরীক্ষা দিতে পারবেন। কারণ স্কুল টু আর স্কুলের পরীক্ষা একই সময় হয়, তার কারণে আসলে সুযোগ হয় না। তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। আর বিগত সালের প্রশ্নগুলো দেখবেন। আর bcs থেকে হচ্ছে আপনারা bcs এর কোয়েশ্চেন ব্যাংক থেকে আপনারা একটু মিলায় দেখবেন যে NTRCA এর সিলেবাসের আলোকে কোনগুলো পড়া দরকার, সেগুলো আপনারা পড়ে ফেলবেন। আর তারপরে সিলেবাস দেখে দেখে আপনারা বিষয়ভিত্তিক একটু প্রস্তুতি নেবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আমাকে আপনারা প্রশ্ন করতে পারেন, এই লাইভে প্রশ্ন করতে পারেন, অথবা কমেন্ট বক্সে লিখে রাখবেন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আমার অগোছালো কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করে দিবেন। সবার জন্য অনেক বেশি ভালোবাসা ও দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।